প্রিয় বন্ধুরা, আজ আমি যাচ্ছি সেতাবগঞ্জ ভাবির হোটেলে। এই সেতাবগঞ্জ ভাবির হোটেলটি দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলায় অবস্থিত। তো বন্ধুরা, ভাবির হোটেলটি দেখার জন্য আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তো বন্ধুরা, আমি চলে এসেছি সেতাবগঞ্জ ভাবির হোটেলে। এখানে অনেক কয়েকটি হোটেল আছে, তার মধ্যে যেটা মাছতারা ভাবির হোটেল সেটাই হলো প্রথমত প্রধান হোটেল। যিনি প্রথম এখানে হোটেল দিয়েছিলেন সেই ভাবির হোটেল, সেটা হলো মাছতারা ভাবির হোটেল। এছাড়াও এখানে রয়েছে রাজিয়া ভাবির হোটেল, বড় ভাবির হোটেল এবং লিপি ভাবির হোটেল। তো বন্ধুরা, আপনারা যে দেখতেছেন স্পট দায় মাছতারা ভাবির হোটেল, এই হোটেলটি প্রথমত এখানে দিয়েছিল যিনি প্রায় 26 বছর ধরে এখানে হোটেলে ভাত বিক্রি করতেছেন।
কতদিন আগে এই হোটেলটা আপনি দিয়েছিলেন?
22 বছর হচ্ছে।
22 বছর।
জি।
তো আপনার এটা পরিচিতি লাভ করলে কিভাবে বলেন তো একটু?
আমি গরিব মানুষ, আমার পেটে খিদে আছে, আমি কোনো আয় উপায় দেখতে পাচ্ছি না।
হ্যাঁ। হুম
আমি কোথায় যাবো? এখানে কোনো বাড়ি গাড়ি কিছু নাই, শুধু এখানে জঙ্গল রাস্তা, চলাচল রাস্তা পারাপার হয় মানুষ, মাঝিরা গাড়ি ঘাট চালা, ঘাট দিয়ে।
হুম। এই যে এখানে যে আছে, এটা কি বলে টাঙ্গন নদী না?
জি, নৌকা ছিল, নৌকা দিয়ে চলাচল, টাঙ্গন নদী।
টাঙ্গন নদীকে কেন্দ্র করে এখানে হোটেলটা আপনি।
তখন তখন দেখছি যে কয়টা লোক আসছে এদিকে আটকে, ওদিকে লোক ওদিকে আটকে।
হ্যাঁ।
তখন আমি পানের দোকান মোজা বিস্কুট বসছিল, দিনকাল যায় না। তখন আমি সবজি টবজি দিয়ে ভাত রান্না করে আমি বসে গেলাম, দিয়ে তখন 10 টাকা 20 টাকা করে পেট চিপটা খেলে খেলে এইভাবে আমি প্রায় 10 বছর কাটলো।
হুম।
তারপর তখন রাবার ডেরা ব্রিজ, রাস্তাঘাট সব ভালো হয়ে গেল। অনেক দূরে দূরে লোক কাজ করতে আসে এখানে ব্রিজে। ওইভাবে আস্তে আস্তে প্রচার হয়ে গেল।
হ্যাঁ।
যখন আল্লাহ দিলে এখন অনেক লোক আসে।
মূলত কিসের জন্য বিখ্যাত আপনার এই হোটেলটা?
এখানে শুধু হাঁস আর মুরগি, মাছ, জি হাঁস মুরগি সবজি যাই আইটেম থাকে সবকিছু দিয়ে।
হাঁসের মাংস আর হাঁসের মাংসের পাক মানে এত ভালো যে আপনার হাঁসের পাক খেয়ে মানুষ একেবারে খুব মানে।
তখন লোকরা বলে আপনারা খাইছেন কেমন লাগলো আপনারা?
না, ভালো লাগছে।
ওরা বলে জি।
আপনারা খাইছেন না? কোথা থেকে আসছেন আপনারা ভাই? দেখি। হ্যাঁ। এখন আমি শুনবো অনেক লোক আসছে বিরল থেকে যে ভাই এই যে ভাবির হাতের পাক খাইলেন কি দিয়ে?
হাঁসের মাংস দিয়ে।
হাঁসের মাংস দিয়ে। কেমন লাগলো খাই?
ভালো লাগছে।
খুব ভালো, সুন্দর।
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
পরে ছেলে খাবো তো।
বিরলে। আমরা আসছি বিরল থেকে। এইখানে।
খাইলেন হাঁসের মাংস দিয়ে ভাত খাইলেন?
হ্যাঁ, মাত্র। আমরা তো প্রথম কাস্টমার, আমরা প্রথম থেকে শুরু করলাম আজকে।
হ্যাঁ, তো কেমন লাগলো?
বিরল থেকে আসছি আমরা, এই আজকে নতুন নয়, এর আগেও আসছি দুই তিনবার।
হ্যাঁ, শুধু খাওয়ার জন্য, মানে ওনার হাতের পাকটা জাদু আছে।
খুব ভালো রান্না এখানকার, খাওয়ার জন্যই আসা। ওনার হাতে জাদু আছে এক কথায়।
ওনার হাতের এই যে হাঁসের মাংসটা এত স্বাদ, মানুষ অনেক দূর থেকে আসে। হ্যাঁ,
হ্যাঁ, সকাল আসে মানুষ অনেক দূর থেকে শুনছে ভাবির দোকান আছে,
মানে আপনার হাতে জাদু আছে, আপনার পাক খুবই ভালো।
সে আল্লাহ জানে ভালো।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আসে লোকজন, অনেক লোক আসে, আসলে খায় যায়। আমিও আসুদা করে খিলাই, ওরা যে বলবে যে আমি কম খাইছি বা খাওয়া হয়নি তা বলতে পারবে না।
হ্যাঁ
মজা করে খিলাই, আমি লাভ পরিমাণে কম থুই। একটা আমার প্যাকেট 250 টাকা খিলাই, ভাত ভর্তা আচার সবজি যা লাগে আইটেম সব কিছু ওকে ভাতের
হ্যাঁ, একটা প্যাকেজ মানে 250 টাকায় যা লাগে।
250 টাকা দিয়ে কমপ্লিট, 250 টাকা দিয়ে কমপ্লিট।
গামলা দিয়ে দেবো, খাইতে থাকো।
250 টাকা দিয়ে কমপ্লিট।
খুব ভালো। এই যে মাংস, এটা মুরগি,
কোথায় মুরগি? ও, এখানে মুরগি আছে, হাঁসের মাংস আছে, মানে যে যেটা খাইতে চায়, যে যেটা খাইতে চায়।
নদীর মাছ, এটা নদীর মাছ,
এগুলো মুরগি নাকি ব্রয়লার? ব্রয়লার, নদীর মাছ। ও আচ্ছা, ব্রয়লার কোনটা?
ব্রয়লার মাছ, ব্রয়লার
ব্রয়লার ব্রয়লার করে না।
এই যে ছোট মাছ,
ও, এগুলো হলো নদীর মাছ, ছোট মাছ। আচ্ছা,
তিসির ভর্তা, তেঁতুলের আচার, কচু শাক, যা লাগে আইটেম।
হ্যাঁ, আচ্ছা, অনেক কিছু।
প্রতিদিন প্রায় 80-90টি হাঁস জবাই করেন ভাবি। পাক এতই সুস্বাদু এবং জনপ্রিয়, সারা দেশের বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার লোক ভাবির হাতের রান্না খাওয়ার জন্য ছুটে আসে। তিনার বাড়ি এবং হোটেল এক জায়গায়। বাড়িতে পাক করে রান্না করে হোটেলে খাওয়া। এই যে আপনারা দেখতেছেন ভাবি পাক করতেছে, এখানে পাক করে এবং হোটেলে নিয়ে বাইরে থেকে দূর দূরান্ত থেকে যারা আসে তাদেরকে পরিবেশন করে খাওয়া।
তার জন্য 250 টাকায় আপনার এক প্লেট হাঁসের মাংস, ভাত যতগুলো খেতে পারি। এখানে আছে আচার, তারপরে এখানে মরিচ, আপনার লেবু, তারপরে হলো ভর্তা। ভাত যতগুলো খেতে পারেন খাবেন। আর হলো আপনার এই যে হাঁসের মাংস এতগুলা, মাত্র 250 টাকা। খুব স্বাদ, মোটামুটি টেস্টি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হইলো। উনি যতটুকু মাংস দেয় মোটামুটি ভালোই দেয়, মোটামুটি ভালো খায়। আচ্ছা ভাবি, আপনার এখানে প্রতিদিন আপনি কতগুলো হাঁস জবাই করেন?
দাদা আমি শুক্রবার শনিবার 100 জমা করি, আর তারপরে 50টা, জি জি, আর তারপরে 50টা 60টা।
100টা হাঁস জবাই করেন।
অন্যদিন, সপ্তাহে অন্যান্য দিন।
অন্য একেবারে সরকার ছুটির দিন আমি বেশি করি, আর সব ছুটি কম করতে হয়।
হ্যাঁ, মোটামুটি কিরকম লোক সমাগম হয়?
আলাদা আমার ছোট বড় ভাই অনেক অনেক লোক হয়, আপনি থাকেন দেখেন যে কত লাখের লোক হয়।
তো মোটামুটি 250 টাকা মোটামুটি ভালো একটা খাওয়া দাওয়া উনি দিচ্ছে। তো 250 টাকা হলো ভাতের মাংস প্লেট, আর হলো ভাত যতটুকু খেতে পারেন আপনারা ইচ্ছা মতো। তো আপনারা বন্ধুরা সবাই আসবেন এখানে। ধন্যবাদ সবাইকে। কোথা থেকে আসছেন আপনারা?
dinajpur।
dinajpur থেকে এই ভাবির হোটেলে খাওয়ার জন্য।
হ্যাঁ, খাওয়ার জন্য আসছি।
আচ্ছা, কিসের জন্য মূলত এই ভাবির হোটেলটা আপনাদের কাছে ভালো লাগলো, বা এই জায়গাটা, এই ভাবির হোটেলের এই জায়গাটা এত বিখ্যাত কিসের জন্য বলেন তো একটু?
মানুষের কাছে শুনছি যে এখানে প্রপার ভালো খাওয়া দাওয়া হয়, পাক শাক ভালো, হ্যাঁ হ্যাঁ, হাঁসের মাংস দিয়ে খাওয়াই।
পাক শাক ভালো, হাঁসের মাংস দিয়ে খাওয়ায়।
আমি dinajpur থেকে আসছি।
dinajpur থেকে এই ভাবির হোটেলে ভাত খাইতে আসছেন।
জি জি।
ভাবির হোটেল সংলগ্ন এই টাঙ্গন নদীর উপরে যে ব্রিজটি দেখতেছেন এটাকে বলা হয় রানীর ঘাট। মূলত এখানে জেলেরা মাছ ধরতো এবং মাছ বিক্রি করত। সেই উদ্দেশ্য এবং লক্ষ্যকে কেন্দ্র করে ভাবি এখানে হোটেল দিয়েছিলেন। তারপর তিনার হোটেলে তিনি হাঁস জবাই করে পাক করে মানুষকে খাওয়াতেন এবং তিনার হাতের রান্না এতই সুস্বাদু, সেইভাবে এই হোটেলটি পরিচিতি লাভ করেছে। তো বন্ধুরা, আপনারা সবাই আসবেন ভাবির হাতের রান্না খাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।